খামারি আপনার একটা কৃমি ট্যাবলেট, যেখানে বডিতে দুইটা লাগবে সেটা একটা দিয়ে বলতেছে, গল্প করতেছে আমি কৃমি ট্যাবলেট খাওয়াইছি, আসলে কিচ্ছু হয় নাই। কৃমি ট্যাবলেটে এক প্রকার কৃমি মারা গেল, নাইডোনেক্সে আরেক প্রকার কৃমি মারা গেল, তারপরেও আপনার সাত থেকে আট প্রকার পরজীবী ওনার বডিতে অবস্থান করে। পরজীবী কি? যেমন উকুন, আটুলি, এগুলো কিন্তু কৃমি ট্যাবলেট আসলে কখনো মারা যায় না। চুম্বকের সাথে লোহার যেরকম আকর্ষণ, আপনার ওই পশুটির সাথে এই ওষুধগুলোর সেই আকর্ষণ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকেরই প্রশ্ন যে গরুর কৃমিনাশক কিভাবে খাওয়াতে হবে আর কৃমিনাশক খাওয়ানোর নিয়ম কি, আর ট্যাবলেটে কি সকল ধরনের যে কৃমিগুলো থাকে একটি গবাদি প্রাণীর ভিতরে, সে ট্যাবলেটই কি সব কাভার হয়ে যায় নাকি আরও অন্য কিছু রয়েছে, সেই সম্পর্কে আপনি বিষয়গুলো আমাদের দর্শককে একটু জানান।
তো যে বিষয়টা হলো যে কৃমিনাশক ও গবাদি প্রাণী কৃমিনাশক ওষুধের বিষয়ে অনেক কিছু জানার বোঝার বিষয় রয়েছে। আমরা তো মনে করি যে কৃমি ট্যাবলেট খাওয়াইলাম কাজ হলো, আসলে না ভাই, এর মধ্যে অনেক কিছু আছে। এই যে পশুটি দেখছেন, এটা বকনা গরু একটা। এই গরুতে উদাহরণ দিলেই আপনার সবাই সকলে কিছু বুঝে নেবেন। ধরেন এই গরুটার একটা কৃমি ডোজ করতে যাচ্ছেন আপনি, সেক্ষেত্রে অবশ্যই যে গরুগুলো এক বছর পার হয়েছে এবং পেট মোটা বড়, আপনি এই গরুগুলোকে অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট না দিয়ে লিভামিসল নয়শো এবং ট্রাইক্লাবেন্ডাজল ছয়শো, অর্থাৎ পনেরোশো পাওয়ারের যে কৃমি ট্যাবলেট বাজারে পাওয়া যায় বিশ টাকা দামের, যে কোনো কোম্পানি হতে পারে, নিয়ে প্রথম অবস্থা আপনি কৃমি ডোজ দিলেন। বডি ওয়েট হলো সত্তর কেজিতে একটা ট্যাবলেট, সত্তর প্লাস হলে দুটো ট্যাবলেট। এবং খাওয়ানোর নিয়ম হলো যে সকালে ঘুম থেকে উঠে আপনি খালি পেট খালি পেটে কলা পাতা মুড়িয়ে অথবা গুঁড়া করে খাওয়াতে পারেন। অবশ্যই খালি পেটে খাওয়ালে কাজ ভালো হবে। খাওয়ালেন, খাওয়ানোর পরের দিন থেকে বা চব্বিশ ঘন্টা পর থেকে আপনি ভালো কোম্পানির একটা লিভার টনিক খাওয়ালেন। খাওয়ালে আপনার ওই কৃমির যে ধকলটা পড়লো, রুচিটা মন্দা হয়ে গেলো, সেই রুচিটা ঠিক ফিরে আসলো এবং কৃমির লার্ভা ডিম যত কিছু আছে এগুলো কিন্তু ট্যাবলেটে মারা যায় না। তখন আপনি লিভার টনিক দেওয়ার কারণে কৃমির ডিম, লার্ভা এবং যে অন্যান্য আবর্জনাগুলো আছে এবং আপনার কলিজাতে যে কৃমিগুলো খাওয়ার কারণে কলিজাতে যে ক্ষত হলো, ক্ষতগুলো ভালো হয়ে যায় এবং তরতাজা থাকে, সতেজ থাকে।
আমরা যদি একটি প্রাণীকে ট্যাবলেট খাওয়াই, ট্যাবলেট খাওয়ালে কোন ধরনের কৃমিগুলো ধ্বংস হবে?
হ্যাঁ, সেটা বলতে চাচ্ছি আমি। কৃমি ট্যাবলেট খাওয়ালেন বাজারের থেকে বিশ টাকা দামের ট্যাবলেট নিয়ে, এটা মূলত কৃমি আট প্রকার। সেক্ষেত্রে আপনার গোল কৃমি, ফিতা কৃমি এবং ফুসফুসে কৃমি মারা গেল, কিন্তু কলিজাত কিন্তু আপনার কৃমি রয়ে গেল। কলিজা কৃমি কিন্তু কখনো ট্যাবলেটে কাজ হয় না। এটা প্রমাণিত বিজ্ঞান গবেষণা করে বের করেছে যে কলিজা কৃমি কখনো ট্যাবলেটে মারা যায় না। তখন আপনি এই যে লিভার টনিক খাওয়ালেন, খাওয়ানোর পরে একটা চোদ্দো দিন পরে একটা বুস্টার ডোজ দেবেন। সেটা দিবেন আপনি কি, অবশ্যই নাইট্রোনেক্স গ্রুপের, নাইট্রোনেক্সিল গ্রুপের যে কোনো ইনজেকশন, যে কোনো কোম্পানির ইনজেকশন নাইট্রোনেক্স গ্রুপের।
দিলেন আপনি চামড়ার নিচে ইঞ্জেকশনটা একশো কেজি বডি ওয়েটের জন্য তিন থেকে চার মিলি ওই অনুযায়ী আপনি দিবেন। দেওয়ার পর এই যে প্রথম কৃমি ডোজটা দিলেন চোদ্দো দিনের দিন আপনি দিলেন হলো নাইট্রোনেক্স, একুশ দিনের দিন যায় দিবেন আবার ওই ওই পশুটিকে এমিক্টিন প্লাস, যেটাতে আবার এমিক্টিন প্লাস অনেক প্রকার থাকতে পারে, যেমন আইভারমেকটিন প্লাস কোলুরোসল, এই দুইটা যেটা মিলে যেমন আছে যে একই কোম্পানি এমিক্টিন প্লাস, এই ইঞ্জেকশনটা আপনি চামড়া নিচে আবার পঞ্চাশ কেজি বডি ওয়েটের এক এম এল, সেক্ষেত্রে আপনি একটু বাড়ায় দিবেন। তাহলে দেখতে পারবেন আপনি একুশ দিন পর থেকে আপনার গরুটার রুচি, চেহারা এবং সকল প্রকার কৃমি, যত পরজীবী ওই পশুটিতে আক্রান্ত হয়েছিল একটা পরজীবীও থাকবে না। এই তো আপনার পশুটি সুস্থ সবল হয়ে গেল এবং ওই পশুটিকে যা কিছু খাওয়াবেন সব কিছু ওনার বডিতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আর এমেকটিন প্লাস দিলে কি শুধু কৃমিরই কাজ করে না অন্য কিছু হয়?
অন্যান্য কাজ আছে, এমিক্টিন প্লাসের আবার অনেক কাজ আছে, সেটা ছয় প্রকার কাজ হয়। ধরেন যত প্রকার গোল কৃমি আছে, যত প্রকার কৃমি আছে কৃমি কাজ করে, উকুন, আটুলি, মাইট, লেসো কৃমি, কেঁচো কৃমি, চোখের কৃমি, সুতা কৃমি এবং ডার্মাটাইটিস ধরনের চর্ম স্কিন ডিজিজ যেগুলো আছে সকল কিছু ডিজিজে কাজ করে এমিক্টিন প্লাস। তার মানে আপনার পশুটি একবারে ফুলফিল পরিপক্ক হয়ে গেল, যে এখানে আর কোনো হ্যাঁ প্রসেসিং হয়ে গেল।
আর মানে প্রসেসিং হয়ে গেল। আবার অনেকেরই ধারণা যে এমেকটিন প্লাস ইনজেকশন দিলে নাকি চামড়া লুজ হয়ে যায়,
এটা আসলে যুক্তিকতা কতটুকু, আসলে আপনার ধরেন পশুটিকে যে এমিক্টিন প্লাস দিলেন, এর ভিতরে যে অনেক প্রকার পরজীবী রয়ে যায়, কৃমি ট্যাবলেটে এক প্রকার কৃমি মারা গেল, নাইডোনেক্সে আরেক প্রকার কৃমি মারা গেল, তারপরেও আপনার সাত থেকে আট প্রকার পরজীবী ওনার বডিতে অবস্থান করে। পরজীবী কি? যেমন উকুন, আটুলি, এগুলো কিন্তু কৃমি ট্যাবলেটে আসলে কখনো মারা যায় না। তখন আপনি যখন এমিক্টিন প্লাস দিলেন ওই পশুটিকে, এমিক্টিন প্লাস দিলে ওই পরজীবীগুলো ধ্বংস হয়ে গেলে চামড়াটা অটোমেটিকভাবে ওনার শারীরিক সুস্থতার কারণে চামড়াটা মসৃণ হয়ে যায়, মানে নরম হয়ে যায়। তখন এই মনে করে খামারি মনে করে আমার গরুর চামড়া লুজ হলো। আসলে যে চামড়া লুজ হওয়ার এই বিষয়ে কোনো পাশাপাশি কোনো ইয়ে নাই, কোনো তথ্য পাওয়া যায় না যে এমিক্টিন প্লাস দিলে আপনার চামড়া লুজ হয়, এরকম না। যখন আপনার বডিতে কোনো প্রকার ব্যাকটেরিয়া, কোনো প্রকার পরজীবী থাকবে না, তখন অটোমেটিক ওই পশুটি এমনিতেই সুস্থ সবল, খাওয়ার রুচি, চামড়া, স্কিন ডিজিজ, স্কিনগুলো লুসলুসে হবে, তুলতুলে হবে, যেটা আপনি ভাবেন এটাই। তখন মানুষ মনে করে যে আমার চামড়া মনে লুজ হলো, আসলে এটা কিছু না, তা লুজ হলে ওই রকম হয়
কারণ প্রাণী যখন সুস্থ থাকবে তখন কিন্তু সেই প্রাণীটা অতি দ্রুত সময়ের মধ্যে বেড়ে ওঠে।
অবশ্যই।
আমরা যেমন দেখি যে ধান যে আমরা লাগাই, ধানের মধ্যে যখন আমরা ইউরিয়া সার ব্যবহার করি তখন কিন্তু, এটা একটা উদাহরণ দিচ্ছি যে ইউরিয়া সার যখন ব্যবহার করা হয় তখন কিন্তু ওই ধানটা একবারে নরম হয়ে যায়, নরম হয়ে দ্রুত সময়ের মধ্যে বেড়ে ওঠে বা ওর যে বাচ্চাগুলো আছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে বেড়ে ওঠে।
জি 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 নরম হয়ে যায়, বেড়ে ওঠে
এটাও কিন্তু ওই পশুটাও কিন্তু এই সিস্টেমেই।
এই এই সিস্টেমে। তো এখন আপনি কৃমির ডোজ করার পর চোদ্দ দিন পর্যন্ত তিনটে ডোজ দিলেন, দেওয়ার পরে এখন আপনার পশুটিকে কি খাওয়াবেন? এখন অবশ্যই ভালো কোম্পানির একটা জিঙ্ক খাওয়াবেন।
জিঙ্ক খাওয়ানোর পরে আপনি একটা অ্যামাইনো অ্যাসিড, যে কোনো কোম্পানি আপনি খাওয়া খাওয়াতে পারেন, অ্যামাইনোভিট প্লাস আছে, অ্যামাইনো সুপার আছে, অ্যামাইনো অ্যাসিড গ্রুপের প্রোটিন এক্স আছে, যে কোনো কিছু আপনি খাওয়াতে পারেন। তখন দেখবেন আপনার গরুটি যে পরজীবীতে আক্রান্ত ছিল, এগুলো ধ্বংস হওয়ার পরে আপনি যা কিছু দিবেন, চুম্বকের সাথে লোহার যেরকম আকর্ষণ, আপনার ওই পশুটির সাথে এই ওষুধগুলো সেই আকর্ষণ। তখন দেখবেন
হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড খাওয়ানোর খাওয়ানোর উদ্দেশ্যটা কি, কি জন্য একজন খামারি খাওয়াবে?
অ্যামাইনো অ্যাসিড খাওয়ালে আপনার গরুর দেহের দৈহিক ওজন বৃদ্ধি করে, মাংস জাতের মাংস বৃদ্ধি করে, দুধের দৈহিক দুধ বৃদ্ধি করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে এবং ওখানে আমার আঠারোটি মৌলিক অ্যামাইনো অ্যাসিড দ্বারা সম্মিলিত গঠিত ওষুধটি বিধায় আপনার গরুকে মাংসজাত মাংস বাড়বে, দুধ জাতকে দুধ বাড়বে এবং বা ছোট গরু হলে দৈহিক ওজন বাড়বে এবং বড় হবে। এটি হলো আপনার মূলত অ্যামাইনো অ্যাসিডের কাজ। জিঙ্কের কাজ হলো আপনার চামড়াকে মসৃণ করবে এবং পশম যদি গজানো থাকে, বাকি উস্কো খুস্কো থাকে সেটাকে সুন্দর করবে, চিকচিকে করবে, তা দেখতে ভালো দেখা যাবে, রুচি বাড়াবে, এই তো কাজ। হাড় মোটা, হাড়ের ক্ষয় বৃদ্ধি করবে, হাড় মোটা তাজা করবে, এই তো অবস্থা
এটাই হলো কৃমিনাশক ব্যবহারের সঠিক নিয়ম।
ব্যবহারের। হ্যাঁ, সঠিক নিয়ম।
আপনারা যারা কৃমিনাশক ব্যবহার করেন, অবশ্য অনেকেই বলেন যে কৃমির ট্যাবলেট খাওয়াইছি, কৃমি সবগুলো ক্লিয়ার হয়ে গেছে।
এটা ভুয়া কথা, আপনাদের ভ্রান্ত ধারণা।
এটা কিন্তু একবারেই ভ্রান্ত ধারণা, কারণ কৃমি কিন্তু এক প্রকারের না। এই
অধিকাংশ খামারই আপনার একটা কৃমি ট্যাবলেট, যেখানে বডিতে দুইটা লাগবে সেটা একটা দিয়ে বলতেছে, গল্প করতেছে আমি কৃমি ট্যাবলেট খাওয়াইছি, আসলে কিচ্ছু হয়নি ওনার। আপনি একটা হিসেব ধরেন, আমি একটা মানুষ, আমার যদি একশো গ্রাম চাউলের ভাত লাগে, সেখানে যদি আমাকে পঞ্চাশ গ্রাম দেওয়া হয়, আমার কিন্তু ক্ষুধা নিবারণ হবে না তো হবেই না, প্লাস আরো গ্যাস করবে। গ্যাস করলে আমার রুচি মন্দা হয়ে যাবে, খাওয়া তো ইয়ে থাকবে না, অনীহা প্রকাশ করবে, তখন আমি রোগে আক্রান্ত হবো দিন দিন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা যে একটা কৃমি ট্যাবলেট খাওয়াচ্ছেন, এটা মূলত আপনার ওই কাজটাই করছেন। আর কি বোঝাবো?
কারণ ওই একটা কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে কৃমিগুলো আরও মানে অতিরিক্ত হারে ইয়ে হয়ে গেছে, যে আমাদেরকে মারার জন্য ইয়ে করছে।
জি, একটা কৃমি ট্যাবলেট খাওয়ানোর উদ্দেশ্য হলো এই, একটা কৃমি ট্যাবলেট খাওয়ালে আপনার কৃমিগুলো প্যারালাইজড হয়। প্যারালাইজড অর্থ হলো জীবন্ত নয়, ঘুমন্ত অবস্থায়, মানে আতঙ্কের মধ্যে পড়ে থাকে। তিন দিন পরে আপনার ওই কৃমিগুলো আবার পুনরুজ্জীবিত হয়। এবং কি একটা সমস্যা হলো যে ওই কৃমিগুলো সহজে কিন্তু ট্যাবলেট আর মারা যায় না, ওরা শক্তিশালী।
কারণ পরে ট্যাবলেট দিলে কিন্তু আর মারা যেতে চায় না, কারণ ওগুলো তো ওই যে ধরেন ওই যে ডোজ কম হওয়ার কারণে ওরা ওটা সহ্য করে নিয়েছে, সহ্য করে নেওয়ার পরে কিন্তু আর পরে ট্যাবলেটে আর কোনো কাজ হয় না।
জি জি, সহ্য করে নিছে, হয় না।
এই যেমন দেখা যাচ্ছে বর্তমানে খেতে আগাছা দমনের জন্য বা পোকামাকড় দমনের জন্য যে বিষগুলো বর্তমান ব্যবহার করা হচ্ছে, এগুলো কিন্তু পোকার কিছুই হচ্ছে না, কারণ এগুলো বিষ খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে ওই বিষে আর কোনো কাজই করে না।
জি জি, কাজই করে।
এখন দুইটা তিনটা বিষ অ্যাডজাস্ট করে মিশিয়ে তারপরে দেওয়ার পরে যদি দেখা যায় যে কাজ হয়।
আপনি যদি ওই পশুটিকে কৃমিনাশক দিতে চান, অবশ্যই ডোজের সাথে বাড়ায় দিবেন, যাতে কৃমিগুলো ধ্বংস হয়ে যায়। এটাই আমার মূল কথা। আপনি খাওয়ালেন, অর্ধেক খাওয়ালেন, অর্ধেক খাওয়ালেন না, কৃমিগুলো প্যারালাইজড হলো, কৃমিগুলো কাজ করলো না, কৃমিগুলো মারা গেল না, প্লাস ওই কৃমিগুলো ওই ট্যাবলেটটাকে হজম করলো, করার কারণে ও আরো শক্তিশালী হলো। পরবর্তীতে কৃমি ডোজ দিলে আবার কিন্তু আর কাজ করে না। তখন বলেন যে আপনারা কি ওষুধ বিক্রি করেন, ওষুধে কাজ করেন, আসলে ডোজ কিন্তু ডোজ মেনটেন করলেন না, সেটা আপনি তো ভাবলেন না কখনো।
এই তো ভাই।
হ্যাঁ, তবে আপনারা আমাদের এই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে কৃমিনাশক দেওয়ার সঠিক নিয়মগুলো সম্পর্কে জানলেন। আপনারা অবশ্যই এইভাবেই একটু দেওয়ার চেষ্টা করবেন। তবে ভাই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যারা আমাদের এই ভিডিওটিকে দেখবেন সবাই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।